অনেক অনেক দিন আগে এক ঘন জঙ্গলের গভীরে বাস করত এক সিংহ। সে ছিল বনের রাজা। যেমনই তার চেহারা, তেমনই তার গর্জন, একবার শুনলেই গা শিউরে ওঠে। বনের প্রতিটি পশু সিংহের গর্জন শুনেই দৌড়ে পালাত। কিন্তু এক শেয়াল ছিল, যে থাকত আরেক জঙ্গলে। সেই জঙ্গলে কোনো সিংহ ছিল না। সে ছিল বেশ চালাক, কিন্তু সিংহ কি জিনিস তা সে জানতই না। একদিন খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে সে চলে এলো সেই জঙ্গলে, যেখানে বাস করে পশুরাজ সিংহ। হঠাৎই এক গর্জন শুনতে পায় সে। শেয়াল থরথর করে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ে। আর সিংহ যখন তার সামনে এলো, সে ভয়ে একেবারে অজ্ঞান। এরপরের দিন শেয়াল আবার সেই বনে এলো। এবারও গর্জন শুনে ভয় পেল ঠিকই, তবে এবার আর অজ্ঞান হল না, বরং সাহস করে তাকিয়ে দেখল, এই তো বড় শরীর তার, কিন্তু আমারই মতো পশু। সেদিন সে পালালো না। আরও কিছুদিন পর শেয়াল আবার এলো সেই বনে। এবার তো ভয় পেলেও কিছু বুঝতে দিল না সে। সরাসরি সিংহের পাশ দিয়ে স্বাভাবিকভাবে হেঁটে চলে গেল। আরও দিন যায়। শেষে এমন দিন এলো, যখন সিংহের সামনে গিয়ে শেয়াল বলল,
কি গো বন্ধু, কেমন আছো?
ভয়ের জিনিস দূর থেকে বড় মনে হয়, কিন্তু একে একে তার মুখোমুখি হতে থাকলে ভয় কেটে যায়, সাহস জন্মায়, আর এক সময় সেই ভয় আর ভয় থাকে না।